সান্তা ক্লজ গিফট দিয়েছে, দেখি তো কি দিয়েছে। এই একটা দিয়েছে। এই দুটো পেয়েছি আমি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো বলো? এখন সকাল 9:30 বাজে। তো আমি রান্না করতে করতে একটু দোলনা এসে বসলাম। মনটা ভালো লাগছে না, বিল্লু নেই, এখানে এসে বসলেও খেলা করতো। যাই হোক, আমি যত মন খারাপ করব রূপসা তত দুঃখ করবে, যে পড়াশোনা নষ্ট হবে। তাই জন্য যত কম বলবো ততই ভালো।
মাছের ঝোল চাপালাম। দেখো আলুগুলো প্রথমে একটু হালকা করে সিদ্ধ করে তারপরে মাছগুলো দেব, না হলে এই দেখো মাছ ভেজে রেখেছি, না হলে মাছগুলো বেশি মানে গলে যাবে, ভেঙে যাবে। তো আমি এইভাবেই করি। চলো বন্ধুরা।
বন্ধুরা, এখন আমি রান্না করছি রান্নাঘরে। ওই দেখো মাছের ঝোল ভাত করছি। ভাত হয়ে গেছে, শুধু মাছের ঝোল করব। তো মাছের ঝোল করতে করতে একটু বিট্টুর সাথে কথা বলছি, একটু এখানে আছি। তো যাই হোক, তোমরা সাথে থেকো। আজকে আর কাছাকাছি করব না, আর ঘরের আদার্স কাজ এখানে রূপসার অনেক পড়া জমে আছে, ওগুলো পড়াতে হবে। তো রূপসা তো সান্তা ক্লসের গিফট পেয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমরা চিকেন খাই প্রায় দিনই, মাছ খাই, আমরা মাটন খাই না কেন? মাটন খাই না কারণ রূপসার পাপা ওটা খেতে পারে না, ডাক্তার ওকে নিষেধ করেছে। ওর হার্টে রক্ত জমা হয়ে গেছিলো, সেই কারণে মাটনটা খায় না। আর ও খায় না বলে আমরাও আনি না। যাই হোক, একদমই আনাই হয় না ওর জন্য, খুবই অসুস্থ হয়ে পড়েছিল। তো সপ্তাহে 5 দিন যারা চিকেন খায় তারা সপ্তাহে একদিন মাটন খেতে পারে চিকেন না খেয়ে। তাই জন্য মাটন খাওয়াটা বড় কথা না, আনাটা বড় কথা না। আর যারা খেতে ভালোবাসে না তারা সব কিছু দিয়েই খাবে। যেমন ধরো মিষ্টির দোকানে মিষ্টি তো আছেই, অনেক ভালো ভালো মিষ্টি, কিন্তু আমরা আনি না কেন? আমরা এই কারণেই আনি না যে রূপসার পাপা খেতে পারবে না বলে মিষ্টিটা, সেই কারণে। নাহলে প্রতি মাসে আমার মা যখন বেঁচে ছিল পেনশন পেয়ে অধরকুড়ি মিষ্টির দোকান কৃষ্ণনগরে বিখ্যাত, ওখান থেকে সব থেকে দামি মিষ্টিটা আমার মা নিয়ে আসতো। তা রূপসার পাপার সুগার ধরা পড়লো আমার মা মারা যাওয়ার পর। তো যাই হোক, সেই কারণে আর আমরা মিষ্টিটা সেভাবে আনি না। কখনো কোনো পুজো টুজো হলে তখন আনি, তাও রূপসার পাপা হাত দেয় না মিষ্টিতে, আর সেই কারণে মাটনটাও আনা হয় না। তবে আমরা খুব খেতে ভালোবাসি। একটা কালে রূপসার পাপা প্রচুর খাবার খেয়েছে, আর বিএসএফের চাকরি ওরা তো খুব ভালো ভালোই খেয়েছে, তা আমাদেরও খাইয়েছে, আমরাও খেয়েছি। সেই কারণে খাওয়ার যেটা ও খাবে না সেটা আমরা খাবো, সেটা কেমন যেন দেখায়। আর যখন ও চাকরি করতো তখন ওর ইয়াং বয়স ছিল, এত সুন্দর দেখতে ছিল যে ও এক এক দিন এক একটা বুট এক একটা ড্রেস পরতো। সে যারা চাকরি করে তারাও মানে করে না, মানে শখের দাম লাখ টাকা বলে না, খাওয়া দাওয়া সাজসজ্জা তো আমরা যতটুকু পেয়েছি মানে খরচা করেছি, সবাই কিন্তু প্রাণে ধরে খরচা করতেই চায় না। যারা খেতে চায় না বা খাওয়াতে চায় না, যারা সাজতে চায় না বা সাজতে চায় না, যাই হোক সেই কারণে এখন অতটা সাজতেও পারি না। আর আমার তো শাড়ি পরাই হয় না, আমার শাড়ি আছে প্রচুর, কিন্তু আমার শাড়ি পরলে হাতগুলো দেখা যায়, আর আমি না ব্লাউজের হুক লাগাতে পারি না, সেই জন্য শাড়িও পরতে পারি না। ওই কুর্তি পরে পরেই আমার জীবনটা কাটিয়ে দিচ্ছি। আর বাড়িতে তো নাইটি পরি তোমরা জানো। তো যাই হোক, তাই জন্য আজকের দিনটা দেখে কেউ ভেবো না যে আমরা কোনোদিনও কিছু খাইনি বা পরিনি, এইটা কিন্তু না। খেয়েছি, পরেছি, সব করেছি। আজকে আমরা অসুস্থ, তাই জন্য সব কিছু একটা সীমার মধ্যে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, দুঃখের কথা বলে ফেললাম, কিছু মনে করো না, আর সাথে থেকো। ওদিকে আমার মাছের ঝোল হয়ে আসলো, আমি অন্য কাজে যাচ্ছি।
বন্ধুরা, আমরা চা খাবো বলে বসেছি। দেখো একটু লেট করেই চা খাচ্ছি, কারণ ভাত হওয়ার পর তবে আমরা চা বসাই। ভাতটা একটু লেট করে করি, কারণ না হলে ঠান্ডা হয়ে যায়, খেতে ইচ্ছা করে না। ভাত হয়ে যাওয়ার পর তারপরে আমরা চা বসাই, যাই জন্য এখন 5টা বেজে গেছে। দেখো, চলো চা খেয়ে আসি।
বন্ধুরা, এখন রাত্রির 8টা 25 বাজে। তো চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো আজকে তো সকালে একটা এক্সট্রা ভিডিও করেছি, সেটা ছেড়ে দিয়েছি, কারণ আমার ফোন নিতে পারে না ছোট ছোট ভিডিও। কিন্তু এইটা ঠিক না, মানে এক্সট্রা ভিডিও কোনো কিছু ঠিক না, কারণ আমি যদি আজকে এক্সট্রা ভিডিও দিই কালকেও দিতে হবে, সেই কারণে আমি ভয় পাই। যাই হোক, ওই ভিডিওটা আমি রাখতে পারলাম না, তোমাদের শেয়ার করেই দিতে হলো। রূপসার সাথে আমার একটা ছোট্ট একটু খেলা। রূপসা কোথায় বলো তো বন্ধুরা? তা রূপসা আজকে ক্যামেরায় নেই, তো ঠিক আছে। তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি বলেছি আমরা কেন মাটন খাই না, আর মাটন না খেলেও আমরা কিন্তু মিষ্টি না আনলেও, দামি কোনো মিষ্টি, দামি কোনো খাবার, তাহলেও আমাদের যা খরচা হয়, কারণ এখন রূপসার বাবা আর চাকরি করে না, এখন পেনশন চলে এসছে। যা পেনশন পাই আমার রূপসার পড়াশোনা, রূপসার গানের মাস্টার, রূপসার আঁকার মাস্টার, রূপসার একটা ইংলিশ মাস্টার আর একটা হিন্দি মাস্টার, ওর চারটে মাস্টার আপাতত আছে। তাতে আমার ভীষণ খরচা হয়। আর এখন পেনশনের টাকা, তারপরে ওই স্কুল, ওর তো এখন ছুটি চলছে, স্কুল খুললে প্রতিদিন একটা ওর টিফিনের একটা ব্যাপার আছে, আর ও সবাই খাবে, একটু ভালো খাবার ও খাবে না, সেই জন্য আমি টিফিনটা আমি নিজে হাতেই বানাই। তো এক এক দিন এক এক রকম দিতে হয়, তাতেও তো একটা খরচা আসে। তারপরে এ তো গেল, তারপরে ওর ড্রেস ফ্রেস, স্কুলের কোনো কিছু একটা অ্যাক্টিভিটি হলে মানে সপ্তাহে একটা 100 টাকা 150 টাকা চলেই যায়, সেই তো গেল। পেনশনের ওপরে আমি এত হিসাব করে চলি। তারপরে আমাদের খাবার দাবার, রূপসার পাপা সব মানে খুব যে কমা খাবার, যে এক্ষুনি আলু সিদ্ধ করলাম ভাত করলাম, এগুলো ও খাবে না, কারণ ও ছোট থেকে খুব ভালো ভালো খেয়ে এসেছে রূপসার পাপা। যেমন ও আমার শ্বশুরমশাই যিনি ছিলেন, তিনি আজকে নেই পৃথিবীতে, কিন্তু উনি এত বড় চাকরি করতেন যে উনার একটাই ছেলে, খুব ভালো মানে ভাবে ছেলেকে খুব কোনো দিন খাবার অযত্ন বা কিছু করেনি, সেই কারণে ওর পাপা খুব ভালোভাবেই খাওয়া দাওয়া খেয়ে বড় হয়েছে। এমনকি বিএসএফের ঘরেই জন্ম ওর। আমার শ্বশুরমশাই যখন বিএসএফে চাকরি করতেন তখনই ওর জন্ম, বিএসএফের ভাত খেয়েই বড় হয়েছে, আবার বিএসএফেই চাকরি করেছে। তাই জন্য খাবারটা খুবই ভালো খেয়েছে, খাবার, পোশাক টোশাক সব কিছু। বরং আমি একটু, আমরা 5 ভাই বোন ছিলাম, আমরা ছোটোবেলায় আমার বাবা আমাদের 5 ভাই বোনকে এত কিছু দিতে পারেনি যেটা রূপসার পাপা পেয়েছে। তো আমরা একটু কষ্টেই মানুষ হয়েছি।
আমার দাদারা আরও কষ্টে মানুষ হয়েছে, তো সেই কারণেই বাবা বলতো কি যে কষ্ট না পেলে কিন্তু কেষ্ট মেলে না। আমাদের কষ্ট দিয়েও থাকলেও বাবা একটা জিনিস চাইলে 3 মাস পরে দিত। আর আমার বাবা ভীষণ ছিল হিসাবই, বাবার কাছ থেকে অন্য শিক্ষা তো আমি পেয়েইছি। আর আমার শ্বশুরমশাই আমার ওনার ছেলেকে মানে আমার হাজব্যান্ডকে খুব যত্ন আদর করেই বড় করেছিল, সেই জন্য খাওয়া দাওয়া পোশাক আশাক ও এখনও সেই রাজার মতনই থাকার চেষ্টা করে। যদিও পেনশনের টাকা, তবু মেয়েটাকে তো বড় করতেই হবে। তোমরা জানো বন্ধুরা, আমার ছেলের পিছনে অনেক টাকা খরচা করেছি, ও যেহেতু অসুস্থ আর ওর সারাদিনে অনেক ওষুধ লাগে, সেই কারণে ছেলেকে নিয়ে আমরা খুবই দুঃখী। আর মেয়েটাকে চাই, মানে মেয়ে বলে মেয়ে না, ওই একটা সন্তান আমার হয়নি বলে আর একটা সন্তান কিন্তু আমি ভালোভাবেই মানুষ করতে চাই। ওকে আমি ছেলের মতনই ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি, ছেলেকে তো আরও ভালো স্কুলে ভর্তি করেছিলাম, আর মেয়েকেও করেছি। কিন্তু আমরা তো দেখব যে আমরা পরবর্তীকালে চালাতে পারবো কি না, সেই কারণে। যে যাই হোক, আমরা এত কষ্ট করে রূপসাকে মানুষ করছি, আমার ছেলেকে আরও খরচা করে, তখন চাকরি ছিল, আমার মা বেঁচে ছিল, কোনো অসুবিধা ছিল না। এখন সরকারি স্কুলে পড়ছে, তাহলেও একটা ছোটোখাটো মাইনে লেগেই থাকে। আর এখন তো পেনশনের ওপর সব কিছু, তবু আমাদের মাসে 9,000 9,500 টাকা মানে মুদিখানার মাল আসে, আর ওর পাপার 5,000 টাকার ওপরে ওষুধ আসে, আর রূপসার পড়াশোনা, রূপসার, আর তারপরে আমাদের বাজার প্রতিদিনই বাজারে কিছু না কিছু। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, তা এইভাবে রূপসার পাপার 5,000 টাকার উপরে ওষুধ আসে, কারণ সুগারের ওষুধ কোনো কমে হয় না। তারপরে আর প্রতিদিন তো আমাদের তো বাজার খরচা লেগেই থাকে, 200 টাকা 250 টাকা বাজার তো হয়েই যায়, কারণ কিছু না কিছু তো আনতেই হয়। আর জোজোরা, আমাদের দুটো ডগি আছে, একটা জোজো একটা জনি, তোমাদের তো দেখিয়েছি ভিডিওতে। তাই জোজো জনি প্রতিদিন মাংস দিয়ে ভাত খায়। এছাড়া জোজো জনির একটা শ্যাম্পু আছে, ওরা 15 দিন অন্তর স্নান করে, তারপরে ওদের ভ্যাকসিন আছে, ওদের কৃমির ওষুধ আছে 3 মাস অন্তর, বছরে একবার ভ্যাকসিন আছে। এছাড়াও জোজো জনির যদি কোনো অসুবিধা হয় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করি, তা না হলে বাড়িতে কল করে কোনো মানে ডাক্তারেরই কোনো কম্পাউন্ডারকে ডেকে আনে, এনে ওদের দেখায়। মানে ওরা বাড়িতে আছে, ওরা আমার পরিবারের লোক। যেমন আমার বিল্লু মারা গেল, সেটা আমার বাড়িতে ছিল, আমি ওকে অবহেলা করতে পারি না, ওকে খাওয়া শেখাচ্ছিলাম, ওকে থাকতে দিয়েছিলাম। তা জোজোরানিকে তো আমি আদর করে নিয়ে এসেছি অনেক টাকা দিয়ে, জোজোরানিরও আমি দেখভাল করি। তো যাই হোক, ওরা আমার পরিবারের লোক। তা এই কারণে আমাদের যেটুকু আয় হয় মোটামুটি আমাদের ব্যয়ই হয়ে যায়। তবে আমাদের যাই হোক, ওর পাপা বলে পেনশনে আমরা আর কি জমাবো বলো, শুধু আমাদের রূপসা আছে আর বাবু আছে, এদের দুজনার জন্য কিছু রেখে যাব, আর আমরা প্রাণে যা চাইবে আর আমাদের শরীর যা সইবে সেইটা খেয়ে যাব। যাই হোক বন্ধুরা, আমাদের সংসারে কী কী খরচা হয় মোটামুটি তোমাদের শেয়ার করলাম। আর কি বলে, আর রূপসা, এবার অন্য কথায় চলে আসি। রূপসা কোথায়? রূপসা রূপসা কিন্তু কোথায় যেন আছে, ক্যামেরায় দেখতে পাচ্ছ কি রূপসাকে? রূপসা, এই রূপসা, দেখো রূপসা লুকিয়েছিল। যাই হোক বন্ধুরা, আমরা খুব হাসি মজা করে থাকি। তোমরা তাহলে এইভাবে আমাদের হাসি মজাগুলো তোমরাও উপভোগ করো, তোমরাও হাসো। আর একটা হাসি দেখলে কিন্তু হাসি পায়, কান্না দেখলে কান্না পায়। তাই জন্যে আমরা কাউকে কাঁদাবো না, আমরা শুধু হাসবো। দেখো পাখির বাসা, পাখির বাসা দেখো। দেখ বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা আর বড় করবো না। আর ভালো লাগলে একটা লাইক দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা খুব খুব ভালো থেকো। রূপসা গুড নাইট বলে দাও, বাই বলে দাও।
Bye, good night.
By বন্ধুরা, গুড নাইট।